আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 3 বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি প্রসঙ্গে। প্রথমত শিক্ষার্থী বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 12টি আঞ্চলিক কেন্দ্রের, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বগুড়া, রাজশাহী, রংপুর, এই আঞ্চলিক কেন্দ্রগুলোর অধীনে যতগুলো কলেজে বিএ বিএসএস প্রোগ্রামে কোর্স চালু রয়েছে, যে সমস্ত শিক্ষার্থীরা 2025 সালে অনুষ্ঠিতব্য পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, বিশেষ করে যাদের আইডি কার্ডে সর্বশেষ 24, 23, 22, 21, তারপরে 20 অথবা তার পূর্ববর্তী বেস, যে সমস্ত শিক্ষার্থীদের আইডি কার্ডের শুরুতে 24 লেখা অথবা 23 লেখা অথবা আপনার 22, 21, 20 বা 19 বা 18 বা পূর্ববর্তী বেসের কোনো শিক্ষার্থী যদি 25 সালে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাদের জন্য সর্বশেষ রেজিস্ট্রেশনের সুযোগ। যদি আপনারা এখন করেন, তাহলে আগামী সেপ্টেম্বর মাসে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এখন বলবেন, স্যার আমি যদি 25 বেসের হই, তাহলে আপনি করতে পারবেন না। একমাত্র 24 বেস পর্যন্ত কোনো কারণে যদি দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশন না করে থাকেন, তাহলে শিক্ষার্থী আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে SSHL পরিচালিত 3 বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের 23 এবং 24 বেস ও তার পূর্ববর্তী বেসের দ্বিতীয় সেমিস্টার, 22 বেস ও তার পূর্ববর্তী বেস তৃতীয় চতুর্থ স্বাভাবিক নিয়মে, আর 21 বেস ও তার পূর্ববর্তী বেস পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের যে সকল শিক্ষার্থী এখনও কোর্স রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারেনি, তাদের কোর্স রেজিস্ট্রেশন সম্পূর্ণের জন্য সর্বশেষ সুযোগ প্রদান করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা যে 23 ও 24 বেস বা তার পূর্ববর্তী বেস, যেমন ধরেন আপনার স্বাভাবিক নিয়মে 23 বেসের বা স্বাভাবিক নিয়মে 24 বেসের, তাহলে আপনি দ্বিতীয় সেমিস্টারে রেজিস্ট্রেশন করবেন। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি আপনি 22 বেসের থাকেন বা 21 বেসের, কোনো কারণে আপনি দ্বিতীয় সেমিস্টার রেজিস্ট্রেশন আগে করতে পারেননি, এখন করতে চাচ্ছেন, তাও শিক্ষার্থী আপনি করতে পারবেন। তবে রেজিস্ট্রেশন করতে গেলে দ্বিতীয় সেমিস্টারের এই বিষয়টা আমি বলবো। আর 22 ও তার পূর্ববর্তী ব্যাচের শিক্ষার্থীরা স্বাভাবিক নিয়মে করবেন তৃতীয় চতুর্থ। যদি আপনার 22 ব্যাচেররা স্বাভাবিক নিয়মে করবেন তৃতীয় চতুর্থ, কিন্তু কোনো কারণে আপনি যদি 21 ব্যাচের হন বা 20 ব্যাচের হন, আপনিও দ্বিতীয় সেমিস্টার রেজিস্ট্রেশন করতে পারবেন। আর 21 ব্যাচের শিক্ষার্থীরা স্বাভাবিক নিয়মে পঞ্চম ষষ্ঠ, আর তার পূর্ববর্তী কোনো ব্যাচের শিক্ষার্থী যদি রেজিস্ট্রেশন না করে থাকেন, যদি মেয়াদ থাকে, তাহলে আপনি পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে একটা বিষয় আপনি দেখতে পাচ্ছেন, দুইটা বিষয়। 19 ব্যাচের পূর্ববর্তী ভর্তিকৃত শিক্ষার্থীগণ, যারা 19 ব্যাচের আগে, ব্যাচের পূর্ববর্তী 19 ব্যাচের পূর্বে, যেমন ধরেন আপনার কারো 18, কারো 17 বা 16 এরকম ব্যাচের যদি হন, তাহলে আপনারা অনলাইনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ব্যাংকে আপনারা টাকা জমা দিবেন। আর যারা 19 ব্যাচ, 20 ব্যাচ, 21, 22, 23, 24, আপনারা অনলাইনে সরাসরি আপনারা টাকা জমা দিতে পারবেন। এই বিষয়টা এখানে স্পষ্ট বলা হয়েছে। তবে শিক্ষার্থী, দ্বিতীয় সেমিস্টারে আপনি যখন কোর্স রেজিস্ট্রেশন করবেন 23 বা 24 ব্যাচে, আপনাদের বিএ পড়েন আপনি না বিএসএস পড়েন, এই বিষয়টা আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তাহলে কিভাবে ফাইন্ড আউট করবেন? আপনার ক গ্রুপের সাবজেক্ট ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর হলো আপনার হলো দর্শন। ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর দর্শন। আর শিক্ষার্থী, খ গ্রুপে যে সাবজেক্টটা সেটা হলো আপনার রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। তাহলে শিক্ষার্থী, ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর দর্শন এই ক গ্রুপ থেকে যদি আপনার দুইটা নেন আর খ গ্রুপ থেকে যদি একটা সাবজেক্ট নেন, তাহলে শিক্ষার্থী এটা হয়ে যাবে আপনার বিএ। ক গ্রুপের দুইটি, ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর দর্শন, এই দুইটা থেকে যদি একটা নেন, তিনটা থেকে দুইটা, ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, এই তিনটা থেকে যে কোনো দুইটা। আর যদি আপনার এখানে রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, এই চারটা থেকে যদি আপনি যে কোনো একটা নেন, তাহলে হয়ে যাবে আপনার বিএ। আর যদি শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, এই চারটা থেকে নেবেন যদি আপনি দুইটা নেন, আর ক গ্রুপ থেকে যদি একটা নেন, তাহলে শিক্ষার্থী আপনার এটা হয়ে যাবে বিএসএস। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন, আমাকে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন অথবা ভিডিওতে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।